ডাল রান্না শেষ, ডাল রান্নাটা করে ফেললাম। আর এদিকে যে কড়াইতে তেল বসাইছি, এখানে আছে গরুর মাংস, কালকের এই যে মুরগির মাংস রান্না এখনো আছে। তারপরে এই যে ছোট মাছ রান্না করব। গরুর মাংস এখানে খুবই কম, মানে কতটুকুর মতো। এটা অবশ্য মানে আমাদের কেনা মাংস না, এটা হচ্ছে মানে এক জায়গা থেকে আসছে, এটা আকিকার মাংস। তো যেহেতু অল্প মাংস একটু ভুনা করে ফেলবো। আর একটু মুরগির মাংস আছে, ছোট মাছ রান্না করব, সাথে এই যে ডাল আছে। এখন যে কড়াইতে তেল গরম দিলাম, মাংসটা বসায় দিই। এই এখন মাংসটা বসায় দিচ্ছি, সব রকম মশলা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে একটু ভুনা করব। আর একটু যেহেতু কালকের মুরগির মাংস আছে, ছোট মাছ রান্না করবো। এখনও মাছ ধুয়ে রাখছি, লবণ দিয়ে রেখে দিয়েছি ধোয়ার পরে। এখন হচ্ছে ঝিঙে আর আলু কুটে নেবো মাছে দেওয়ার জন্য। আর ডাল রান্নাও হয়ে গেছে, আছে কয়েক রকম আইটেমই আছে। আপনাদের ভাইয়া আজকে বাসায়, তার শরীরটা ভালো না, শুয়ে আছে, দুপুরে খেয়ে দিয়ে চলে যাবে, এজন্য তাড়াহুড়ো করতেছি। এখন শুধু মাছের তরকারিটা কেটে নিলেই রেডি। মাঝে মাঝে আর একটু রান্না করতে ইচ্ছা করে না আমার। আজকে এমন ঘুম পাচ্ছে, কালকে সারা রাত জাগছি, হচ্ছে কখন ভোর ভোর 5টার দিকে ঘুমাইছি। এখন এত ঘুম পাচ্ছে, ছেলে মানুষের কত আরাম। আপনাদের ভাইয়া ভালো লাগতেছে না শরীরটা, সে ঘুম পাড়তেছে, মানে সকালে বাইরে গেছিল 11টা 12টার দিকে এসে এখন ঘুমাচ্ছে, কিন্তু আমার ঘুম পাচ্ছে, এখন মন চাইলেও ঘুমাইতে পারবো না। আর এত গরম লাগতেছে, ওয়েদারটা ঠান্ডা হওয়ার কথা, এত ঝড়ের মতো বাতাস হচ্ছে, মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি, কিন্তু ওয়েদার একদম গরম, ভাপসে গরম, মানে সহ্য করা যাচ্ছে না এরকম গরম। যে মুখ মানে ঘেমে যাচ্ছে, মুখ মুছতে মুছতে মুখ জ্বলে যায়। এখন এত ঘুম পাচ্ছে আর গরম লাগতেছে, রান্না করতে ইচ্ছা করতেছে না, কিচ্ছু ভালো লাগতেছে না আমার। কিন্তু শুয়ে থাকতে পারবো না, আর রান্না না করলেও চলবে না। একটু ঝাল দিলাম বেশি করে, মাংসটা একদম ভুনা করে ফেলবো। কালারটা খুব সুন্দর আসছে, একটু বেশি করে ঝাল দিলাম, একদম তেল বের করে মাংসটা ভুনা করে ফেলবো। এই মাংসটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এই যে ছোটো মাছটা রান্না করব, তার জন্য যে মাখিয়ে নিচ্ছি, তেল দিচ্ছি, পেঁয়াজ বাটা, এখানে আদা রসুন জিরা বাটা একসাথে নিচ্ছি, হলুদ মরিচের গুঁড়া, লবণ, কাঁচামরিচ। আর পেঁয়াজ কুচি দিলাম না, পেঁয়াজ বেটে দিলাম।
এটা ভালো করে আগে চটকিয়ে নিই। এর সাথে আমি আলুটা চটকাবো, যেহেতু এখানে পেঁয়াজ বাটা দিছি, পেঁয়াজ তো আর এটা কাটাতে নেই, অনেকক্ষণ চটকাতে হবে না, আলুটাই আমি একটু ভালোভাবে চটকিয়ে নিই। আলুর সাথে ঝিঙে দেবো, ঝিঙে তো আর চটকাবো না, এই জন্য আলুটা আগে দিয়ে দিচ্ছি। আলুটা আমি কুচি করে দেই নাই, একটু পাতলা পাতলা করে এরকম সাইজ করে দিছি। মাছগুলো তো এরকমই সাইজ, এজন্য আমি তরকারিটা এরকমই দিছি। এইটা তো অতটা চটকানো যাবে না, যখন আলুটা কুচি করে দেওয়া হয় তখন ওইটা সুন্দর করে চটকিয়ে নিলে মশলাটা আলুর মধ্যে ঢুকে যায়, আলুটা অনেকটা নরম হয়ে যায়। এখন এটা এভাবে মেখে নিয়ে এখন ঝিঙেটা দিয়ে দেব। ঝিঙে একটু বেশি করেই দেব, আমার খুবই পছন্দ। আর ঝিঙেটা অল্প হয়ে যাবে, একদমই অল্প হয়ে যাবে। আর আপনাদের ভাইয়া ঝিঙে নিয়ে আসছে, সব ফেলে দিলাম, মনে হয় 2 কেজির মতো না কত ঝিঙে আনছে, একদম বুড়া। বেছে বেছে যতটুকু নিতে পারলাম ততটুকুই নিছি। এই যে মাছ দিয়ে দিলাম, ওই যে সেদিন দেখাইছিলাম ওটার একটু বড় সাইজগুলো একটু হালকা ঝোল করছিলাম, আজকের এগুলো চচ্চড়ি মানে একদম শুকনা পুরপুরি করব, আমরা পুরপুরি বলি, বেলে মাছ আর ওই যে কী বলে এটা ভুলে গেলাম মাছটা, রায়াক মাছ, রায়াকের বাচ্চা বলে। এরকম যে মাখিয়ে তরকারি মানে ছোটো মাছের চচ্চড়ি বা পুরপুরি যেটাই বলেন, এটা যে আমার এত প্রিয়, এটা হইলে আমার আর কিছুই লাগে না। এই যে মাছটা মাখানো শেষ, এখন পানি দিয়ে দিচ্ছি। ঝিঙের তরকারি তো বেশি পানি দেবো না, এমনিতেই পানি উঠে যাবে, অল্প পানি দিব। এদিকে যে গরুর মাংসটাও হয়ে গেছে। এখান থেকে অবশ্য আপনাদের ভাইয়া একটু তুলে নিয়ে খাইলো, কারণ ও হচ্ছে খেয়ে চলে যাবে। এখান থেকে তুলে নিয়ে খাইছে। মুরগির মাংস, ডাল, সবজি ছিল, ওগুলো দিয়ে খাচ্ছে। এদিকে হয়ে গেছে, এরকমই যে ভোনা করে তেল বের হয়ে গেছে, এভাবে নামিয়ে ফেলবো। মাছটায় বলক এসে গেছে, হতে থাকুক, আমি বাকি কাজগুলো সেরে নেই। এদিকে যে মাংসটাও হয়ে গেছে, নামিয়ে রাখছি।
সব কিছু রেডি আছে, সব হয়ে গেছে। এখন গোসলে যাব, কিচেনটা পরিষ্কার করে। এই যে মাছ হয়ে গেছে, একদম শুকনো করে ফেলছি। আজ ভিডিওটা এ পর্যন্তই, বেশি আর লম্বা করবো না ভিডিওটা। আর আজকে ভিডিও শুরুতে সবাইকে সালাম দিতে ভুলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো, আর নতুন একটি ব্লগে আবারও দেখা হবে। যে যেখান থেকে দেখছেন আমাকে follow, subscribe, like, share, comment করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।